হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগের ভিডিওতে তো তোমরা দেখলেই যে আমি স্নান টান করে ফেলেছি, তো তারপরে তেমন কিছু করা হয়নি। এখন আমরা মেলায় যাচ্ছি। আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবারও মেলা হচ্ছে, তোমরা তো আগের ব্লগে দেখতেই পেয়েছো। তো এখনও পর্যন্ত একদিনও মেলায় যাইনি, মেলা কালকে শেষ। তো আজকে ভাবলাম যাই, বাড়ির কাছেই মেলা, দূর দূরান্ত থেকে সবাই দেখতে আসছে, শুধু আমারই যাওয়া হয়নি। তো গিয়ে দেখলাম ভালোই লোক হয়েছে, ভেবেছি মনে হয় তেমন লোক হয়নি। তো গিয়ে দেখলাম আমি যতটা কল্পনা করেছিলাম তার থেকেও বেশি লোকজন হয়েছে মেলাতে।
ছোট ছোট বাচ্চাদের গ্রুপ মিলে এখানে ডান্স হচ্ছিল। তো কিছুক্ষণ ডান্স দেখে আমরা তারপরে কোথায় কি দোকান উঠেছে, কিসের কি স্টল বসেছে সব কিছুই দেখতে গেছিলাম। শাড়ির স্টল, বিভিন্ন হাতের কাজের স্টল সব কিছু বসেছিল। তো এই নাচটা দেখে আমরা তারপরে স্টলগুলো একটু দেখছিলাম। তো খুব একটা বেশি স্টল বসেনি। আমরা যখন এই এই স্কুলে পড়তাম, যে স্কুলের সামনে মাঠটায় মেলা হচ্ছে, তখন কিন্তু প্রচুর পরিমাণে স্টল বসতো, মানে স্টলের অভাব, বসার অভাব হয়ে যেত, এত পরিমাণে স্টল বসতো। কিন্তু এখন আর বসছে না। তো এখন এই যে দেখছি কোথায় কি দোকানপাট বসেছে, কিছু কেনাকাটা করা যায় কি না। তো তারপরে আমরা এই দোকানগুলো চলে আসলাম, কাপ প্লেটের দোকানগুলো। এখান থেকে আমাদের কিছু ডিজাইনার কাপ পছন্দ হয়েছিল, কাচের কাপ। তো এক সেট কাপ আমরা কিনেছিলাম। এই যে আমার হাতে যে কাপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কাপগুলো একটা সেট কিনেছিলাম, একটা প্লাস্টিকের বোল কিনেছিলাম। আর তারপরেই আমার মাসির সাথে দেখা হয়ে গেছিলো আমাদের সবার। এখানে তারপরে মাসি একটু কানের দুলের দোকানে এসেছিলো, কানের কিনবে বলে। তো আমাকেও অনেক কিনতে বলছিল, কিন্তু সত্যি কথা বলতে কানের প্রতি আমার মানে কানের দুলের প্রতি আমার সেরকম কোনো আকর্ষণ নেই। আমি জাস্ট সিম্পল ছোটোখাটো কানের পরতে পছন্দ করি, সেই জন্য কানের প্রতি আমার বেশি আকর্ষণ নেই। তো মাসির কানে দিয়ে দিয়ে মা দেখছিলো কোনটা ভালো লাগে, আর আমি এই পুচকিটা শুধু সঙ্গে আড্ডা মারছিলাম। এই পুচকিটা আমার কাছে থাকলে আর কিছুই লাগে না। তো ও ও আমার কাছেও খুব সুন্দর থাকে, আমি যেমন ওর সাথে খুব আনন্দে থাকি, ও আমার সঙ্গে খুব আনন্দে থাকে। তো এই যে সব জিনিসগুলো কিনেছিলাম, এই যে যে চায়ের ট্রেটা দেখছো, এটা মাসি কিনে দিয়েছে। তো তোমাদের এখন বলি কী কী কিনলাম। এই ট্রেটা কিনেছি, পিলারটা কিনলাম, এটা দিয়ে ডিজাইন করে শশাও কাটা যায়। আর এই যে প্লাস্টিকের বোল, এটা আমি হচ্ছে ফল টল রাখার জন্য কিনিনি, এটা আমি একটু রেগুলার ইউজ করার জন্য কিনেছি। আর এই যে হচ্ছে সেই কাপের সেটগুলো, যে কাপের সেটগুলো কিনেছি, তো চলো তোমাদের খুলে দেখাই কি কাপ আছে ডিজাইনের।
এমনি তো তেমন কিছু একটা খাওয়া দাওয়া আমি করি না, মা শুধু সুযোগ খোঁজে যে আমাকে কি করে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতে পারে। তো মায়ের আবদার ছিল যে একটু চিকেন স্যাটে করে আমাকে খাওয়াবে, তো সেই কারণে চিকেনটা ম্যারিনেট করা ছিল। আর এদিকে আমি যেগুলো আর কি লাগে সেগুলো সব ভাগ ভাগ করে সাজিয়ে রেখেছিলাম। আর এদিকে স্টিকও বের করে নিয়েছি। এই ভিডিওটা আমি সোজা করেই করেছিলাম, কিন্তু এরকম কেন হয়ে গেছে বুঝতে পারছি না। তো তারপরে আমি এগুলো সব স্টিকের ভিতরে গেঁথে গেঁথে দিচ্ছি, দিয়ে তারপরে কর্নফ্লাওয়ার, পাতলা কর্নফ্লাওয়ারের গ্রেভির ভিতর এটাকে ডিপ করে ভেজে নিতে হবে। তারপরে সয়া সস, টমেটো সস ওগুলো দিয়ে একটুখানি ছড়িয়ে দিলেই ব্যাস রেডি। ভীষণ টেস্টি হয়েছিল খেতে।
এত অসুস্থতার মধ্যেও এত কিছু আমাকে রান্না করে দেওয়ার জন্য অনেক অনেক thank you মা, তোমাকে খুব ভালোবাসি আমি। তুমি আমাকে এত সুন্দর করে সব কিছু প্রেজেন্ট করে দাও, আমার সুখ দুঃখ সব কিছু আমি তোমার সাথে শেয়ার করি, যার জন্য আমাকে আর কাউকেই লাগে না। তো আমার পাশে এত সুন্দরভাবে থাকার জন্য, আমাকে সবসময় বিপদ থেকে রক্ষা করার জন্য তোমাকে অনেক অনেক thank you মা। আজকের দিনটা তোমার জন্যই আমার এতটা স্পেশাল হলো। সকালবেলা বাবা ডিউটিতে চলে যাওয়ার পর আমার মনটা খুব খারাপ ছিল, কিন্তু তুমিও এক সেকেন্ডের জন্য আমাকে সেটা বুঝতে দাওনি। Thank you মা, অনেক অনেক thank you. তো এদিকে দেখতে পাচ্ছ কত কিছু সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছে মা আর ভাই মিলে। তো কী কী আছে এখানে আমি তোমাদের পুরোটাই বলছি, মুখে বলবো, ভয়েসে বলবো না। তো চলো দেখতে থাকো।
দাঁড়াও, এবার বড় বড় এখানে আছে ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, বাঁধাকপির ঘ্যাট, আর হচ্ছে মাছের তেল, চিকেন স্যাটে। এখানে আছে ভেজ ডাল, কাতলা মাছের ঝোল হিউজ সাইজের, চিকেন কারি, এখানে আমের চাটনি, মিষ্টি দই, নলেন গুড়ের রসগোল্লা, পায়েস, পাঁপড়, আর ডেজার্টে আছে কেক, যেটা আমি কালকে বানিয়েছিলাম।
তো এই যে তারপরে ঘটের মতো বসে পড়েছি সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য। সত্যি কথা বলতে পুরো খাবার আমি খেতে পারিনি, একটু করে খেয়ে খেয়ে ভাইয়ের দিকে একটু ট্রান্সফার করেছি, মায়ের দিকে একটু ট্রান্সফার করেছি। তো বলছে যে তোর খাবার তুই না খেয়ে আমাদের খাওয়াচ্ছিস, আমাদের খাবারটা কে খাবে? আমি বলছি তোমাদেরটা রেখে দাও, কালকে খেও। তো এইভাবে আমার বার্থডের দিনটা গেল। তো তোমাদের আমার বার্থডের সেলিব্রেটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আমরা আর তোমরা কে কীভাবে বার্থডে সেলিব্রেট করো সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি শুনে সত্যি খুব খুশি হব। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো আমি যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারি, জীবনে সব সিদ্ধান্ত যেন ঠিকঠাকভাবে নিতে পারি, আর তোমাদের এইভাবেই তোমাদের ভালোবাসা নিয়ে আমি যেন এগিয়ে যেতে পারি। তো চলো আজকে টাটা, তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ব্লগে।